আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সসন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো গলার মাছের কাঁটা। এই জায়গায় বেশিরভাগ গলায় মাছের কাঁটা গেতে, এর জন্য হোমিওপ্যাথিক মেডিসিন। গলায় মাছের কাটার জন্য একমাত্র হোমিওপ্যাথিতেই এটা চিকিৎসা আছে, আর কোথাও এটা চিকিৎসা নাই। এবং হোমিওপ্যাথিক সেবন করলে গলার মাছের কাঁটা চলে যায়। গলার মাছের কাটার জন্য হোমিওপ্যাথিক মেডিসিন হলো সাইলেশিয়া 200, 5 ফোঁটা করে দিনে 3 বার খাবারের আগে সেব্য। আরেকটি মেডিসিন হলো অ্যানাগেলিস মাদার, 10 ফোঁটা করে 3 বার খাবারের পরে সেব্য। এই মেডিসিনটি সেবন করলে গলার মাছের কাঁটা চলে যাবে। নতুন এবং পুরাতন যত 5 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস আগে মাছের কাঁটা গেঁথেছে, এই সকল সমস্যা যত ধরনের গলার মাছের কাটার জন্য হোমিওপ্যাথিক এই দুইটা মেডিসিন সেবন করলে গলার মাছের কাঁটা চলে যাবে। গলার মাছের কাটার জন্য আর কোনো মেডিসিন খাইতে হবে না, এই দুইটাই যথেষ্ট। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।